ভ্রমর আসে প্রেমের লাগে বুকটা কর, দুষ্টু কোকিল ডাকে রে কোকো।
আদালত চত্বরে মমতাজের উপর ডিম ও জুতা নিক্ষেপ। মানিকগঞ্জের সিংগাইরে চারজনকে হত্যা এবং হরিরামপুরে হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে দায়ের করা দুই মামলায় মানিকগঞ্জ দুই, সিংগাইর ও হরিরামপুর আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আদালতের কার্যক্রম শেষে প্রিজন ভ্যানে নেওয়ার সময় বিএনপি সমর্থিত নেতাকর্মীরা তাকে লক্ষ্য করে ডিম ও জুতা নিক্ষেপ করেছেন। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল আদালত এক এর বিচারক মোহাম্মদ আব্দুন নূর সিংগাইর উপজেলার হত্যা মামলায় মমতাজের চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এরপর বেলা সাড়ে এগারোটায় চিফ জুডিশিয়াল আদালত তিন এর বিচারক আইভি আক্তার হরিরামপুর থানার হামলা, মারধর ও ভাঙচুরের মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন।